রাবারের হাতল দিয়ে ঠোকাঠুকি করার দিন শেষ, এসে গেছে ভাইব্রেটর মেশিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে আসছি ভাইব্রেটর মেশিন। তো রাবারের হাতল দিয়ে কাজ করার দিন শেষ, এখন সবাই ভাইব্রেটর ইউজ করে। তো এই ভাইব্রেটর মেশিনটা নিয়ে আসছি, আনবক্সিং করতেছি। তো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটা বিস্তারিত বলবো। অনেক হেভি একটা মেশিন। তো মেশিনটা আমরা আনবক্সিং করবো একবারকে। একটা মেশিন সেটের ভিতরে সব কিছু দিয়ে দিছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে এই মেশিনটার ব্যাপারে বিস্তারিত বলবো। শুরুতে দেখাচ্ছে এটা হলো প্যাড, হাঁটুতে দিয়ে কাজ করে প্যাড। এটা আছে দুইটা। এই হলো আমাদের ভাইব্রেটর মেশিন। অনেক হেভি মেশিনটা, দেখতেই পারতেছেন। বিস্তারিত কথা বলতেছি এটা নিয়ে। ব্যাটারি দিছে একটা ব্যাটারি, একটা চার্জার, একটা নতুন স্ক্র্যাপ, আরও দিছে ম্যানুয়াল। এখানে দিছে স্পেসার, টাইল স্পেসার দিয়ে দিছে 3 প্যাকেট, 2 mm, 1.5 mm, 2 mm। এই হলো বক্স। তো মেশিনটা আমরা স্টার্ট দেব। স্টার্ট দেওয়ার সময় চাপ দিতে হবে, এটা চাপ দিলে এটা উঠে যাবে। এই যে উঠে, এই ছেড়ে দিলে এই। তারপরে এটা এখানে ঢুকিয়ে নিতে হবে। এই যে লাগাই দিছি। তারপরে স্টার্ট, এই যে স্টার্ট বাটনে চাপ দিতে হবে।
এটা ওপেন করতে হবে প্রথমে। ওপেন করার পরে স্টার্ট দিতে হবে। এই আবার বাড়াই দিলাম, আবার একটা বাড়াই দিলাম। এই বাড়ান কমান আছে। এই প্রথমে এক থেকে শুরু, শব্দটা শোনেন, হালকা বাড়াই নিলাম, এলো ফুল, ফুল একে দুইই অনেক স্পিড, ফুল দিলে তো রাখা যায় না একবারে, অনেক হেভি মেশিনটা।